প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে শুরু করব হলো বাংলা দ্বিতীয় পত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হলো সমাস। যে সমাস তোমাদের অবশ্যই দেখা যাবে দু হাজার ছাব্বিশ সালে তোমরা যখন পরীক্ষা অংশগ্রহণ করতে যাবা তখন অবশ্যই দেখো এখান থেকে কমন পাবা। বিভিন্ন বিষয় সম্পর্কে সুস্পষ্ট তোমাদের ধারণা থাকা দরকার। আমরা জানি গতদিন আলোচনা করেছিলাম সমাস নিয়ে এবং সমাসকে কত ভাগে ভাগ করা যায়। আমি এই ক্লাসে সমাসের ডেফিনেশন মানে সংজ্ঞা দিয়েছিলাম যে সমাস কাকে বলে, কত প্রকার, কি কি, এবং আমরা অলরেডি দুইটা আলোচনা শেষ করেছি। একটা কোন সমাস কথা বলেছিলাম, কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করেছিলাম ক্লাসে। আরেকটা কথা বলেছিলাম কোনটা আমরা আলোচনা করেছিলাম কি, কর্মধারায় দ্বিগু সমাস এবং কর্মধারয় সমাস আলোচনা করেছি, দ্বন্দ্ব সমাস আলোচনা করেছি, তাই না? আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হলো যে তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করব। আজকে দেখব তৎপুরুষ সমাস কাকে বলে। তাহলে চলো দেখি আলোচনা করা যাক। তৎপুরুষ সমাসের ব্যাপক বিষয় রয়েছে, যেমন সেই সকল বিষয় নিয়ে আলোচনা করতে গেলে প্রথমত আমরা যেটা আমাদের সামনে আসবে হলো সমাস। আজকে আলোচনার বিষয় ছিল তৎপুরুষ। তৎপুরুষ প্রথম দিন যখন আমরা আলোচনা করেছিলাম তখন আমরা ব্যাস বাক্য দেখিয়েছি, আমরা সমস্ত পদ দেখিয়েছি, আমরা পূর্বপদ এবং পরপদ সম্পর্কে তোমাদের বিভিন্ন রকম চিহ্নিত কিভাবে চেনা যায় এগুলো, এই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম, তাই না? তাহলে আমরা জানি যে পরপদ কোনটা আর পূর্বপদ কোনটা, রাইট? আচ্ছা, এখন মাথায় রাখতে হবে তৎপুরুষ সমাস হলো সবসময় দুইটা জিনিস নিয়ে গঠন করে। একটা হলো বিভক্তির বিষয়টা মাথায় রাখতে হবে, বি ভক্তি। দুই নাম্বারটা মাথায় রাখতে হবে কি, অনুসর্গ। অনুসর্গ, রাইট। গতদিনে আমরা বিভক্তি আইডেন্টিফিকেশন মানে বিভক্তি কিভাবে চিহ্নিত করা যায় সেই সেই চ্যাপ্টারটা আমরা একটু কথা বলেছিলাম, আমি একটা ছন্দ লিখে দিয়েছিলাম। আবার বিভক্তি সম্পর্কে এবং এছাড়া অনুসর্গ সম্পর্কে কিন্তু গত চ্যাপ্টার অলরেডি শেষ করা হয়েছে, কতগুলো অনুসর্গ রয়েছে আমাদের। আজকের যে ব্যাপারটা হয়েছে তাহলে দেখি সমস্যামান পদের, আমরা কি বলেছি যে সমস্যামান পদের বিভক্তি ও অনুসর্গ লোপ পেয়ে যে সমাস হয় তাকেই তৎপুরুষ সমাস বলে। তাহলে আমরা কয়টা বিষয় লক্ষ্য করব? এক হলো বিভক্তি, আর একটা বিষয় কি অনুসর্গ। তাহলে বিভক্তি যে ব্যাপারটা রয়েছে, যখনই আমরা বিভক্তি এবং অনুসর্গ লোপ পাবে মানে কি বিলুপ্ত হয়ে যাবে, সেই সমাসটাকে তখন আমরা কি বলবো? তৎপুরুষ সমাস। যেমন আমরা যদি এখানে চিন্তা করি মামার বাড়ি, মামার বাড়ি, তাহলে এখন যদি আসলে মামার বাড়ি সমান সমান কি হবে দেখো তো, বলো মামা বাড়ি, রাইট।
এখানে যদি চিন্তা করো তাহলে একটা বিভক্তি দেখো র, এই রটা এখানে কি হয়েছে? মানে লোপ পেয়েছে, বিলুপ্তি হয়েছে, রাইট? তাহলে যদি এখন চিন্তা করো এই রটা এখানে লোপ পাওয়ার কারণে আমার কি হলো? মামার বাড়ি। তাহলে একটু আগে আমরা যে সংজ্ঞাটা দিয়েছিলাম যে তৎপুরুষ সমাস কাকে বলে, সেখানে কি উল্লেখ করেছি? বিভক্তি এবং অনুসর্গ দুইটা কি হবে? বিলুপ্তি হয়ে যাবে অথবা লোপ পাবে, তাকেই বলে আমরা কি তৎপুরুষ সমাস। ঠিক আছে? এখন যদি সেই চিন্তা আমরা করি তাহলে এইখানে মামার বাড়ি যদি দেখা যায়, তারপর আরো কি হতে পারে? দুঃখ। হ্যাঁ, দুঃখকে দুঃখকে কি? আচ্ছা, দুঃখকে প্রাপ্ত, তাহলে কি হবে? আমরা এখন লিখতে পারবো দুঃখ প্রাপ্ত। এখন যদি চিন্তা করো এই যে দুঃখ প্রাপ্ত, এখানে কি লোপ পেয়েছে বলো তো? বিভক্তি কি লোপ পেয়েছে? তাহলে যে সমাসের বিভক্তিটা লোপ পাবে, এবং মজার ব্যাপার হলো যে পরপদের অর্থ প্রাধান্য পাবে। কোন পদ? পরপদ। পরপদের অর্থ প্রাধান্য পাবে, তাকে কি বলা হচ্ছে? তৎপুরুষ সমাস। ঠিক আছে? এখন এইখানে যদি আমি চিন্তা করি দুঃখ আছে, প্রাপ্ত আছে, কিন্তু মূলত দুঃখ আছে, আমার পরপদ কি আছে? প্রাপ্ত। অর্থাৎ আগে দেখো যে মামা ছিল, পরপদ কি ছিল? বাড়ি। তাহলে এখানে মেন কোন পদের অর্থ প্রাধান্য পাবে? বাড়ি। এখানে কোন পদের অর্থ প্রাধান্য পাবে? প্রাপ্ত। ঠিক আছে? তাহলে ভাবো যে তৎপুরুষ সমাস গঠিত হতে গেলে তাকে দুইটা জিনিস আমাদের লক্ষ্য করতে হবে, যে ওই সমাসের ভিতরে বিভক্তি এবং অনুসর্গ আছে, এবং সেই অনুসর্গ আর বিভক্তি কি হবে? লোপ পাবে। কখন লোপ পাবে? সমস্যামন পদগুলো শেষ করে যখন আমরা সমস্ত পদে আসব, এই সমস্ত পদের ক্ষেত্রে এই বিভক্তিগুলো তখন কি হবে? লোপ পাবে। আছে না দেখো তো? আচ্ছা, এখন চিন্তা করো যে দুই ধরনের কথা বলেছিলাম, কি কি? একটা হলো বিভক্তি লোপ পা, আর একটা কি বলছিলাম? অনুসর্গ। যেমন আমাকে সাব্বির কোশ্চেন করেছে, স্যার অনুসর্গ কোনগুলো? এখন অনুসর্গ কোনগুলো? প্রথমে একটা অধ্যায় আছে, দেখো অনুসর্গ আছে কোথায়? বাংলা অনুসর্গ কত? একুশটি আছে। সংস্কৃত উপসর্গ আছে না? তোমরা পড়ো নাই? মোট মিলে কতগুলো আছে? গতদিন আমরা এটা আলোচনা করেছিলাম। এখন এইরকম হ্যাঁ
উপসর্গ, অনুসর্গ, উপসর্গ ওগুলা
কোনটা?
যেগুলা কথা বলতেছেন একুশটা বিশটা।
উপসর্গ পড়িয়েছে, অনুসর্গ পড়েছে, দ্বারা দিয়া। দেখো অনুসর্গ চ্যাপ্টার আমরা আলোচনা করছিলাম, একটু দেখো, দেখো দিয়ে আছে, জন্য আছে, থেকে আছে, হইতে আছে, দেখো আছে অনুসর্গের চ্যাপ্টারটা আমরা আলোচনা করেছি দেখো গতদিন। এই যে চৌষট্টি নম্বর পেজে যদি তুমি লক্ষ্য করো, সেখানে আমরা অনুসর্গ আলোচনা করেছিলাম। হ্যাঁ, তুমি যেটা বলছো সেটা হলো সংখ্যা, সংখ্যা উপসর্গ, আর অনুসর্গ আমরা আলোচনা করছি। দেখো যেমন মধু দিয়ে মাখা, কি মাখা? মধু দিয়ে মাখা।
এখানে এই যে দিয়ে শব্দ আছে না, দিয়ে যেমন তাকে ছাড়া, যে দিয়ে, থেকে, হইতে, ধরে, ছাড়া, জন্য, এই সকল শব্দগুলো মাঝখান থেকে কি হয়ে যাবে? বিলুপ্ত হয়ে যাবে। এই বিলুপ্ত হলে তখন কি হবে? এটা হলো অনুসর্গ বিলুপ্ত হবে। আচ্ছা, আর উপসর্গের যে কথা বলছে সাব্বির ঠিকই বলছিল, উপসর্গ হলো সংখ্যা, যেটা আমরা কথা বলছি সংস্কৃত উপসর্গ কতটি আছে? কয়টি আছে? বাংলা উপসর্গ কতটি? বিশটি। দেখেছো? তাহলে এই তথ্যের উপসর্গের চ্যাপ্টারকে আমরা পড়াইছি কিনা আমার খেয়াল নেই, মানে অন্য ক্লাসে পড়াইছিলাম এই জন্য বলছি। এখন আসো, যদি এই জায়গায় মধু দিয়ে মাখা শব্দটা দিয়ে বাদ দিয়ে দাও, তাহলে সোজাসুজি কি আসবে এখানে? মধু মাখা। আরেকটা দেখো, যে তোমার হলো যে কাজ ছাড়া কিছুই বোঝে না। আমি কিন্তু এখানে যে যদি তোমরা লেখো যে কাজ ছাড়া কিছুই বোঝে না, যে কাজ ছাড়া কিছুই বোঝে না, তাহলে কি বলবো তাকে? ও যেমন জানতে চাইছে যে অনুসর্গ, যে কাজ ছাড়া কিছুই বোঝে না, এটাকে এখানে অনুসর্গ কোনটা বলো? ও জানতে চাইছে যে আমার অনুসর্গ কোনটা। এখন এই সকল অনুসর্গ তো তোমার স্পেসিফিক যতগুলো দ্বিতীয় পত্র বই অনুসর্গ আছে আপনাকে ততগুলো মুখস্থ রাখতে হবে, আপনি তো বানাতে পারবেন না, কথা কি বোঝেন? তার মানে যতগুলো আছে ততগুলোই কি করতে হবে, মুখস্থ রাখতে হবে। আপনাদের আগে যেমন কয়টা উপসর্গ ছিল, উপসর্গ বাংলা কয়টা, সংস্কৃতি কয়টা, এগুলো আপনাকে মুখস্থ রাখতে হবে। মুখস্থ না রাখলে কিন্তু আপনি কখনোই এমসিকিউ গুলো উত্তর করতে পারবেন না, অন্যান্য যেগুলো লাগতেছে কাজে, যেমন এখন আমরা সমাস করতে, সমাসের ক্ষেত্রে হয়তো ধরতে পারবো না। তাহলে অনুসর্গ বলেন, উপসর্গ বলেন, এই জিনিসগুলো বিভক্তি বলেন, সাতটা সাতটা বিভক্তি আপনাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? এখন এগুলো মুখস্থ রাখলে তখন আপনি সহজে সমাস করতে পারবেন। যেমন বিভক্তি সাতটা, এখন আপনারা বিভক্তি মনে করেন যে এতদিনও মুখস্থ হয় নাই, অনেকের দেখলাম, সেদিন দেখলাম বিভক্তি ধরতে পারে না। তারপরে আবার কি হয়েছে, আহ অনুসর্গ ধরতে পারতেছে না কেউ, কেউ উপসর্গ ধরতে পারছে না। এর কারণ কি? কারণ আমি তো পড়াচ্ছি আপনাকে সমাস থেকে, আর এর আগে মনে হয় একবার পড়ালাম আমরা কি ধ্বনি থেকে, কিন্তু আপনি এতদিন তাহলে কি করছেন, দু বছর দেড় বছর হয়ে গেল। তাহলে আপনাকে চিন্তা করতে হবে কি, যে আপনি যখন অনুসর্গ বা উপসর্গ চ্যাপ্টার যদি কমপ্লিট মুখস্থ থাকে তাহলে সমাসের তখন এই জিনিসগুলো ধরতে পারবেন, মানে একটার সাথে একটা সম্পর্ক। কারণ আপনি এটাই জানেন না। ও যেমন কোশ্চেন করলো কি স্যার অনুসর্গ কোনটা এখানে, তাহলে তার ধরতে পারবে না সে। তাহলে আগে অনুসর্গের চ্যাপ্টারটা আমাকে শেষ করে আসতে হবে। কিন্তু আমাদের চ্যাপ্টার অনুযায়ী অনুসর্গ কি হয়েছে এখনো অনেক পরে অথবা আগে তোমরা করেছো, এখানে তেইশ পরিচ্ছেদ দিয়েছে দেখলাম। যাই হোক, তাহলে এখন দেখি রান্নার জন্য ঘর, তাহলে কি হবে এখানে উপসর্গ কোনটা, অনুসর্গ কোনটা? তাহলে এই যে এখন আইডেন্টিফাইটা হলো এটাই যে আমি যখন এখন যদি আমি এখানে আবার কত বড় সমস্যা দেখো, যদি লিখলাম রান্নার ঘর, শুধু এটা লিখলাম, কারণ আপনি কিভাবে এটা কোন সমাস ধরবেন, কিভাবে কিভাবে ধরবেন বলেন?
স্যার এখানে তো বিভক্তি আছে।
মানে এটা তো আমাকে ধরতে হবে যে এই জায়গা আমার যখন রান্নার ঘর, এই জায়গায় রান্নার ঘর তো মনে করো ওরা দিল না তোমাকে, দিল, এটা তো এটা কোন পদ? এটা কোন পদ? সমস্যমান পদ। রান্নার ঘর, আমরা সংক্ষেপে কি বলতেছি এটাকে? রান্নাঘর। কিন্তু এটা তো সমস্যমান পদ, পরীক্ষার হলে সমস্যমান পদ তো দিল না, তখন আপনি পারবেন কিভাবে? দেখেন এই যে এখানে কি হলো, রান্না ঘর। কথা কি বোঝা যায়? এখন আমি রান্নাঘরই সরাসরি দিলাম, তোমাকে বলতে পারো পরীক্ষার হলে রান্নাঘর কোন সমাস, কিভাবে বুঝবা?
দ্বিতীয় প্রাধান্য বেশি।
রান্নাঘর কোন সমাস বুঝবে কিভাবে এখন? তাহলে এটাই হলো কঠিন কাজ। এখন আমি যখন প্র্যাকটিস করব, আমার বাংলা দ্বিতীয় পত্রে যতগুলো উদাহরণ আছে সবগুলো উদাহরণ আমার মাথার মধ্যে নিয়েই প্র্যাকটিস করতে হবে আমাকে। এবং আমার খালি যতই আমি সংজ্ঞা পড়ি, কিন্তু আমাকে তো চিনতে হবে বিভক্তি। আবার যদি সমাস করে আমি যদি সমস্ত পদ না করতে পারি, তাহলে আমি কখনো এটা করতে পারবো না, তো চিহ্নিত করতে পারবো না। বড় সমস্যা এই জায়গাটা। তাহলে এখন আমি আমার তাকে জানতে হবে যে রান্না, যে ঘরে রান্না হয় এটাই লিখবো না রান্নার ঘর লিখবো, আর আমি বুঝবো কিভাবে? ব্যাপারটা কঠিন না? কারণ অনেকে তো বলতে হবে তুমি সমস্ত পদ করো তো রান্নার ঘর মানে রান্নাঘর। কারণ কে বলতে পারে স্যার যে ঘরে রান্না করা হয় রান্নাঘর, যে ঘরে রান্না করা হয় এটা সমস্ত পত্র সেটা নেয় নাই বাংলা দ্বিতীয় পত্রে। কি বলা হচ্ছে তাহলে? রান্নার ঘর বলো। যেমন মধু দিয়ে মাখা, চিনি, আমরা যদি বলি যে চিনি, কথা কি বলেছিলাম যে চিনি দিয়ে পাতা, কি দিয়ে? চিনি দিয়ে পাতা, ঠিক আছে, তাহলে কি হবে? চিনি পাতা। এখন আসো, শুধু চিনি পাতা লিখলাম, তাহলে কে পারবে যে এটা তৎপুরুষ সমাস? শুধু চিনি পাতা লিখলাম, আর কি কে পারবা যে এটা তৎপুরুষ সমাস? আসলে ওয়ে কি? ওইটা হলো যে আমি যখন তৎপুরুষ সমাস শিখবো তখন আমার বাংলা দ্বিতীয় পত্রে যে বইগুলোতে যতগুলো এক্সাম্পল রয়েছে, উদাহরণ রয়েছে, সেগুলো তুলবো এবং প্র্যাকটিস করে আইডেন্টিফাই করে চিন্তা করব যে পরপদ আমি কি কি সূত্র মিলাবো, পরপদের প্রাধান্য পাওয়া এক। দুই নাম্বার, যতক্ষণ পর্যন্ত আমি সমস্যামান পদ তৈরি করতে না পারি ততক্ষণ আমি আইডেন্টিফিকেশন হবে না। আমি আইডেন্টিফাই করতে চাইলে আমাকে কি করতে হবে? সমস্যামান পদ আমাকে শিখতে হবে। তাহলে এখন চিনি পাতা কে বলতে পারে? কি চিনি দিয়ে পাতা, তারটা কারেক্ট। চিনি পাতা, চিনির পাতা কে বলতে পারে? পারে না। চিনির পাতা, চিনি পাতা, ঠিক আছে। আর কি বলা যায়? আর কি বলা যায়?
হ্যাঁ, চিনির মতো পাতা, রাইট, চিনির মতো পাতা, এটাও কেউ বলে ফেলতে পারে। দেখো, কিন্তু এই সামান্য সামান্য ভেরিয়েশনের জন্য প্রবলেম হবে। তবে চিনির পাতা যদি কেউ বলে তাহলে সেইটা হবে বিভক্তি থাকবে সেখানে। যদি কেউ এই কথাটাকে চিনির পাতা বলে, দেখো চিনির পাতা, তাহলে কি হবে? চিনি পাতা। আর বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু এগুলো দেয় নাই। কেন দেয় নাই? আমরা সচরাচর যে সকল ভাষাগুলো গ্রামের মানুষগুলো থেকে শুরু করে অঞ্চল ভেদের মানুষগুলো ব্যবহার করে, বেশিরভাগ জায়গায় যায় বলবে চিনির পাতা। হাজার হাজার লোকের মুখের ভাষায় কিন্তু কি বলবে? চিনির পাতা। কেউ বলবে নাকি চিনি দিয়ে পাতা, কেউ বলবে না চিনি দিয়ে পাতা। ঠিক আছে, তুমি কি পান দিয়ে পাতা বলবে? বলবে পানের পাতা। হাজার হাজার গ্রামে যাও, কি বলবে? পান দিয়ে পাতা বলবে? বলবে পানের পাতা। কথা বোঝো নাই? এখন তাহলে তুমি যখন অন্য জায়গায় যাবা, এই ভাষাগুলো তো বাংলা বইতে যেটা আনবে সেটা হলো শুদ্ধভাবে যেটা হয় সেটা। এখন তোমাকে শিখতে হবে চিনি দিয়ে পাতাটা কথা শিখতে হবে। এখন তোমার হাতে অপশন দেওয়া নাই, তুমি বলবা চিনির পাতা, কেউ বলবে চিনির মতো পাতা, এগুলো তো বলার অপশন নেই। এখন তাহলে আমি তৎপুরুষ সমাস যদি শিখি, তাহলে চিনির পাতা কথাটা মনে রাখবে। এটা যদি দেয় তবে আমার যুক্তিতে দেখো চিনির পাতা এখানেও কিন্তু একটা আমি কি লোপ করে দিতে পারি? বিভক্তি লোপ করে দিতে পারি। যদি বিভক্তি নাই করে দিতে পারি তাহলে এই সমাস অবশ্যই এটা তৎপুরুষ সমাস হয়। কিন্তু কোনটুকু হলো তৎপুরুষ সমাস? সমস্যমানের পদ থেকে কি লোপ করে দিয়েছি? বিভক্তি। যদি অনুসর্গ লোপ করে দিতে চাই তাহলে কি হবে?
চিনি দিয়ে
চিনি দিয়ে পাতা, রাইট। যদি অনুসর্গ বাদ দিতে চাই তাহলে কি হবে? চিনি দিয়ে পাতা, শেষ। এখন তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের ক্ষেত্রে কি হবে, যে অবশ্যই অনুসর্গগুলো আমার মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে একটা সুবিধা আপনাদের এটা করা। তারপরে আসি সন্নিহিত। এখানে একটা কথা বলেছিল যে কয়েকটা দশ পনেরোটা উদাহরণ আছে, আশা করি যে এই উদাহরণের বাইরে কখনো বোর্ড মানে বোর্ড পরীক্ষায় যে পরীক্ষাগুলো দেওয়া হবে সেখানে আসবেন। এই জন্য আমার কথা যে এই উদাহরণগুলো হুবহু হুবহু পড়ে রাখতে হবে। এবার আসি, কোনো বিভক্তি লোপ পাবে না, কোনো বিভক্তি লোপ পাবে না, আবার কোনো অনুসর্গ লোপ পাবে না। তাহলে যদি বিভক্তি লোপ না পেয়ে সমাস হতে পারে, সেই সমাসকে বলা হচ্ছে অলুক তৎপুরুষ। তাহলে কি হলো? অলুক তৎপুরুষ। তাহলে অলুক তৎপুরুষের ক্ষেত্রে আবার কি, যেমন গরুর গাড়ি বলি আমরা, একটা শব্দ এখানে দিছে কি, গরুর গাড়ি, গরুর গাড়ি, তাই তো? কি হবে?
গরুর গাড়ি।
যা আছে তাই হবে, গরুর গাড়ি। তাহলে যদি তুমি এখানে গরুর গাড়ি চিন্তা করো, তাহলে গরুর গাড়ি, এটার মধ্যে কি কোনো বিভক্তি লোপ পাচ্ছে? দেখো তো, কোন অনুসর্গ এখানে আছে? নাই। তাহলে যদি বিভক্তি লোপ না পায় তাহলে তাকে আমরা কি বলবো? রাইট, এটার নাম হবে এখন হলো ও লোক তৎপুরুষ। এটা এখন আসি, সবাই খাতা বের করো, আমি লিখতে দেবো, তোমরা লিখবা, সব ব্যাস বাক্যগুলো করবা শুধু। আমরা যতগুলো তৎপুরুষ সমাস দিলাম এগুলোর ভিতরে কি লোপ পেয়েছে?
স্যার বিভক্তি বা অনুসর্গ।
না, এই জায়গায় কোনো অনুসর্গ আছে?
না, বিভক্তি।
শুধুমাত্র বিভক্তি, রাইট। এই জায়গায় আমাদের লোপ পেয়েছে হলো বিভক্তি লোপ, রাইট। এই যে শেষ, বসো। যেন ভাষাগুলো এভাবে অঞ্চল ভেদে একজন একজনের মুখে চলে আসতে পারে। যেমন ও বলতেছে রাজ্যের পথ, সেটা তো কি হবে?
একটা প্রশ্ন স্যার, আমাদের যদি একটা সমসমান পদ দিয়ে বলে যে মানে সমসমান পদ বের করবো, তাহলে আমরা কিভাবে বুঝবো যে অলুপ তৎপুরুষ বের করবো না শুধু তৎপুরুষ?
হ্যাঁ বলো। হ্যাঁ ও রাইট, মানে যে সমাসটা দিবে সেটা তোমাকে যদি বলে সমস্যামন পদ বের করো, মানে সমস্যামন পদ লিখো, তাহলে সেই জায়গায় কোনটা অলোক তৎপুরুষ?
হ্যাঁ,
আর কেন অলোক তৎপুরুষ তো আমরা বললাম এই যে বিভক্তি লোপ পায় না, মানে বিভক্তি তো অলোক তৎপুরুষে তো আর লোপ পাবে না, আর অন্য তৎপুরুষগুলো তো বিভক্তি নাই হয়ে যাবে।
শুধু তৎপুরুষ।
পথের রাজা বলতে কি বলছো তোমরা?
দুর্বৃত্ত।
একটা সময় কি না মনে করো দুই ধরনের অর্থ হতে পারে, কথা বলতে পারি। কে বলছে একটা মানুষ খুবই ধনী মানুষ ছিল, আস্তে আস্তে এখন কি হয়ে গেছে, পথের রাজা হয়ে গেছে সে এখন। তার মানে রাজাটা একসময় রাজা ছিল, এখন পথে পথে ঘুরে বেড়ায়। আবার কে বলতে পারে যে এই ও হলো গায়ে পথের মধ্যে রাজা, ওই পথটাই ওর, ও হলো সাম্রাজ্য করেছে ওখানে। কিন্তু রাজ্যের পথ যখন বলা হলো তখন শুধুমাত্র কি হবে, রাজ্য পথ, অর্থাৎ ওই রাজ্যেরই যতগুলো রাস্তা বা সড়ক, কিন্তু ওখানে তো মানুষ বোঝাচ্ছে না। কিন্তু যদি তুমি পথের রাজা বলো সেখানে কিন্তু মানুষ বোঝাচ্ছে। হয়তো ও যেমন বলেছিল যে ভিক্ষুককে বোঝাতে পারে বা সত্যিকারের রাজাকে বোঝাতে পারে, কোনো না কোনো অর্থ ব্যবহার করতে পারে। কিন্তু তুমি যখন সরাসরি বলো রাজ্যের পথ, সেটা তার কি মানুষ বোঝায় নাই, তাই না? মানুষ তার বোঝালো না ওখানে। তুমি করছো, শেষ করো। আর ওর একটা কোশ্চেন ছিল যে যেমন এই জায়গায় যদি তুমি কিভাবে বুঝবা যে সাপোজ গরুর গাড়ি ছিল, তাই ছিল না তোমাদের? এখন গরুর গাড়ি কোন সমাস তোমাকে যদি বলে, তাহলে আমার আমার গরুর গাড়ি সমস্যামান পথ বের করতে গেলে তাহলে গরু যে গাড়ি হবে, এগুলো হলো মেনলি তোমার দক্ষতা কখন তৈরি হবে, যখন এখানে যতগুলো মনে করো একশোর মতো উদাহরণ আছে, কোন কোন সমাস, কর্মধারয় সমাস রয়েছে, তৎপরের সমাস রয়েছে, দ্বন্দ্ব সমাস রয়েছে। যখন আলাদা আলাদা করে তুমি প্র্যাকটিস করবা, লিখবা, দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা দিবা, তখন আস্তে আস্তে বুঝতে পারবা যে কোন সমাস। কিন্তু একটা দুইটা হুট করে বুঝে যাবে, খালি আমি সংজ্ঞা দিলাম যে বিভক্তি লোপ পেয়েছে, অনুসর্গ লোপ পেয়েছে, এটা তৎপুরুষ সমাস, তাতেই তুমি পারবা? পারবে না। তোমাকে এই যা কি করতে হবে, অনেকগুলো প্র্যাকটিস করতে হবে। আর যখনই তুমি আস্তে আস্তে চিনতে পারবা, এই যেমন তোমরা সবগুলো করলা, দুঃখকে ভোলা, এখানে একটা বিভক্তি ছিল, ছেলেকে ভোলানো, এখানে একটা কে বিভক্তি ছিল, তারপরে মামার বাড়ি, তার কি মামার র একটা বিভক্তি ছিল, তারপরে ধান ক্ষেত মানে কি ধানের ক্ষেত, এখানে এর একটা বিভক্তি ছিল র, তারপরে কি রাজার পথ মানে পথের রাজা, পথের রাজা থয়কার র, এখানে র ছিল না, বিভক্তি বিভক্তি ছিল। গাছ পাকা কি হবে? হ্যাঁ, গাছে এ আছে। মানে আমি একটা সংজ্ঞা লিখে দিছিলাম, অ কে দ্বারা কে হইতে রতে, অ কে দ্বারা কে হইতে রতে। এখানে তাকাও দেখো সাতটা বিভক্তি আছে। তোমরা যদি চিন্তা করো এখানে সাতটা বিভক্তি আছে, দেখো একসাথে একটা ছন্দের ভিতরে আমি সাতটা বিভক্তি লিখে দিছিলাম, দেখো সবগুলো আছে এখানে। তাহলে দেখো এখানে সাত বিভক্তি রয়ে গেছে তোমাদের। বিভক্তি কয়টি? সাতটি বিভক্তি আছে দেখো এখানে, সবাই লিখে নিতে পারো। দেখো অ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে? দেখো সাতটা বিভক্তি আছে, সবাই লিখে নাও। যে অ কে দ্বারা কে হইতে রতে, এ দেখো প্রথম বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি, চতুর্থ বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠ বিভক্তি, সপ্তমী বিভক্তি। বিভক্তি মোট কয়টি? সাতটি। প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থা, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী বিভক্তি। এবং এই ছন্দের মধ্যে যে সাতটা বিভক্তি আজীবন তুমি ধরতে পারবা, খেয়াল করে দেখো তাই বুঝতে পারবা, ঠিক আছে? এটা একটা ব্যাপার। এখন আসি বিভক্তি গেল, এবার আমরা লোপ পাবো। আবার খাতা ধরো, লিখে ফেলো। এখন আমরা অনুসর্গগুলোকে নাই করে দেবো, হ্যাঁ? যে কিভাবে অনুসর্গের বিভক্তি হয়, মানে অনুসর্গ লোপ পেলে তৎপুরুষ সমাস হয়, মানে অনুসর্গগুলো লোপ পেলে তৎপুরুষ সমাস হয়, সেগুলো উদাহরণগুলো আমরা একটু প্র্যাকটিস করব। দেখো যেমন কি বলেছিলাম প্রথমটা দেখো তো, আগা গো রা, করো দেখে এগুলো।